রাধে রাধে সবরে আর একটা নতুন ব্লগ ভিডিওতে সবরে স্বাগত জানাই। আর আমি সুইটি, সুইটি মন্ত ব্লগকে সবরে স্বাগত জানাই। আর আশা করছি সব ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওটা আসছিল বিশ ফেব্রুয়ারির, বিশ ফেব্রুয়ারি খার বিয়াত গেছি, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো এখানে দেখতে পারছো ওই দিন আমার শাশুড়ি মারে রেডি করে দিয়ার। তো আমি আর আমার শাশুড়ি মা রেডি হয়ে গেছি, তাই না আমারে শাড়ি পরতে সময় হেল্প করছেন, আমি তান্ডে সাজিয়ে গুজিয়ে দিতে সাহায্য করছি। তো শাশুড়ি বউর মিষ্টি সম্পর্ক ভিডিওটা আগেও শেয়ার করছি, তোমরা দেখে লিছো। তো আমরা গেছি আমার বান্ধবীর বড় দিদির বিয়াত, আমার কলেজ ফ্রেন্ড। তো আমরা বাসার থেকে দূর নাই, আমরা পাড়াতেই আর কি, একটুখানি দূর হাঁটিয়েও যাওয়া যায় বা টুকটুকি হলেও যাওয়া যায় তার বাসা। তো এটা হয়েছে বউর বাসা যাওয়ার গেটটা। তখন আমরা যখন গেছি ওই সময়ও জামাইয়ের বাসার সবও আইসেন, আর বিয়ার লগ্নটা খুব তাড়াতাড়ি হয়েছিল নয়টার দিকে। তো এখানে দিদিরা সবাই গিফট দিরা, আর আমরা তো ভিড়ের মধ্যে গিয়া গিফট দিতে পারছি না, আমি তো যাইতে পারছি না, মায়ে গিয়া গিফট দিয়াই গেছে। আর সোনাটার খালি মানে তখন নয়টা সাড়ে নয়টা দশটা প্রায় বাজে গেছে, তাই মা ঘরে যেতাম গিয়া ঘুমু আইসে। আমি বলছি বাবা একটু দাঁড়াও বিয়াটা দেখিলাই। তো এখানে আমার সব বান্ধবীরাও আইছে। তো আমরা যতটা বান্ধবী আসলাম বেশ অর্ধেকেরও বিয়াই গেছে, আর যাদের যারা আর কি বিয়া হয়েছে না এক দুইটা বোধহয় আসে। তো এখানে দেখতে পারায় বোর বাসার জায়গাটা একটু ছোটো মোটো, তবে হ্যাঁ খুব সুন্দরভাবে ডেকোরেশনও করা হয়েছে বা সব কিছু বিয়ার আয়োজনটা খুব সুন্দরভাবে করা হয়েছে। আর দেখতে পারায় জামাই যে জামাইও আমরা চিনা পরিচয়, তো আমরা লোকেলেরও কাটলিছড়ার ভিতরে আর কি জামাই বাসা বউর বাসা, তো বেশি দূর নাই। এই দাদা তো আমার ভাইয়েরও বন্ধু লাগেন। তো যাই হোক সবর একদম সামনে থাকায় আর কি আমরাও যাইতে সুবিধা হয়েছে, আর তারারও বিয়ার মধ্যে খুব সুন্দর আনন্দ হইল। তো দেখতে পাচ্ছি দিদিরে যে সাজাইছে মধুশ্রী মেকওভার সাজাইছে, বোনটা খুব সুন্দর সাজাইছে, অনেক ভালো লাগে সিম্পলের মধ্যে। আর দিদি আই গেছে। তারপরে তো আর কুঞ্জত সাত পাকের বাধা, তো সাত পাক হওয়ার পরে সম্পূর্ণ ভিডিওটা দেখিও কীরকম সাত পাক হইল কীরকম না, অনেক ভালো লাগে। মানে এরকম ভালোবাসার সম্পর্কটা যেন বিয়াতে পরিণত হয়েছে বা তার ভালোবাসাটা সম্পূর্ণ হয়েছে, এটাও মানে অনেক ভালো। সবাই আশীর্বাদ করে তারা সারা জীবন যেন অনেক খুশি থাকেন, আনন্দে থাকেন। তো এখানে সাত পাকের মুহূর্তগুলো তোমরা দেখিলে। আমরা সবারও জীবনের ফেমাস গান একটা আছে, যার যার বিয়ে গেছে তারাই জানবো, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। মিউজিকটা শোনার পরেই আর কি, বাজনার আওয়াজটা শোনার পরে আর কি সবার মনটা কি মানে একটা আনন্দ জাগিয়া ওঠে, খালি হাতও তালে দিয়া মানে খুব ফুর্তি করা সবে।
তো দাদা আর দিদির বিয়াটা সম্পূর্ণ হয়ে গেলো, সবাই আশীর্বাদ হয়ে। তারপরে আমরা প্রিয় বান্ধবী তারাও গিয়া পাইলাম, তারার সঙ্গে ফটো উঠিয়া বিয়া বাড়ির ব্লগ ভিডিওটা এখানেও শেষ হলো। সবাই কমেন্ট করে জানাইও কীরকম লাগলো।